হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে নতুন আরও একটি vlog নিয়ে চলে এসেছি। আমরা তো গ্রামের মেয়ে, তাই আমাদের কাজকর্ম করতেই হবে। এই যে ভুট্টা মানে ভাঙানো হয়েছে, তো ভুট্টা শুকা দেওয়া হবে। এই যে তার জন্য মা ভুট্টাগুলো গুটাচ্ছিলো বস্তার মধ্যে। এই যে আমরা সবাই ত্রিপালের মধ্যে মানে ত্রিপাল বিছিয়ে এই যে সাইকেল দিয়ে দিয়ে ভুট্টাগুলো নিয়ে এসেছি। আমি, বোন, তারপরে হলো পাকু, তারপরে এসেছিলো আমার ভাগ্নি। এই দেখো ভাগ্নি আমার গাছের ফুল ছিঁড়ে একটু স্টাইল করে নিচ্ছিলো। তারপরে আর কিছু ভিডিও করতে পারিনি। তারপর সন্ধ্যের দিকে মানে ইচ্ছে হচ্ছিলো কিছু খাবো, তার জন্য এই যে ময়দা রেডি করলাম। আর ঘরে ছিল টক দই, মামা বাড়ির দুধ ছিল, সেই দুধটা আর আমরা খাইনি, সেই টক দই দিয়ে আমরা নান বানানোর চেষ্টা করলাম। এই যে দেখো পেঁয়াজ আর লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু বেটে নিয়েছি শিলনোড়ায়, আলুর দম বানাবো। যাই হোক, তোমাদের আলুর দমটা আমি ফুল লুকটা দেখাতে পারিনি। যাই হোক, পরের মানে কোনো এক আমি মিনি ব্লগে তোমাদের শেয়ার করেছিলাম। আর আমি বানাচ্ছিলাম, ওরা দেখো কী করছিল, আমের আচার মেখেছিল। মানে একটা গাছ থেকে আম পড়েছিল, পাকা আম, সেই পাকা আমের আচার মেখেছিলো। তোমরা যদি খেতে চাও একবার চেষ্টা মানে পাকা আমের আচার খেয়ে দেখো কেমন লাগে। তারপরে এই দেখো নানগুলো কী সুন্দর ফুলে উঠেছে। মানে নানটা সত্যি কথা বলতে ভালোই হয়েছিল, মানে কী আর বলবো। এই দেখো মিনিমাম মানে 3-4টা করে আমাদের প্রত্যেকের হয়ে গেছে। যাই হোক, মানে এত সুন্দর ফুলেছে না, আমি না ভাবতে পারিনি যে আমি বানাতে পারবো। যাই হোক, এরকম ফুলে গেছে, আমি উঠাতে পারছি না, এক হাতে করছি ক্যামেরা, এক হাতে করছি মানে উঠাচ্ছি। তারপরে অবশেষে মানে উঠালাম। যাই হোক, তারপরে ঘরে নিয়ে যাচ্ছিলাম। ঘরে নিয়ে গিয়ে দেখো কতগুলো হচ্ছে, এগুলো আমি ঘরে নিয়ে যাচ্ছিলাম। ঘরে নিয়ে গিয়ে যে মানে ডেকোরেশন করছিলাম একটুখানি ঢং করে। যাই হোক, এই যে আলুর দম, দেখো নানগুলো দেখতেও না যা লোভনীয় হয়েছে না, মানে দারুণ টেস্ট হয়েছে। নানটাও যেমন টেস্ট হয়েছে এবং আলুর দমটাও দারুণ টেস্ট হয়েছে। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর মানে দেখা হচ্ছে পরের ব্লগে। যদি এই দেখো আলুর দমটা এত সুন্দর, মানে এত টেস্ট হয়েছে, মানে আমি না সত্যি কথা বলতে আমাকে একটু সাপোর্ট করো, কারণ দেখো আমি এক হাতে সব কিছু করছি। কারণ দেখো আমি লুচিটাও এক হাতেই করেছি, মানে লুচি বলে সরি নানটাও করেছি, আলুর দমটাও করেছি এবং ভিডিও আমি এক হাতেই করছিলাম। দেখো এই যে, আর অ্যাকচুয়ালি আমাকে সবাই মোটিভেট করছে ভিডিও করার জন্য সবাই। দেখা হচ্ছে পরে।